আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তোমাদের জন্য। এই ম্যাথটা কিন্তু পঁচিশ সালে আসছে, আর এটা কিন্তু তোমার এসএসসি ছাব্বিশ সালে আসবেই ভাইয়া, আসবেই, কোনো না কোনো বডি আসবে। হয় তুমি শর্ট প্রশ্নে পাবা, অথবা গ নাম্বারে পেয়ে যাবা, অথবা ক নাম্বারে পেয়ে যাবা। সো ভাইয়া ক্লাসটা মনোযোগ দিয়ে করো এবং পুরো ম্যাথটা তোমাকে বুঝিয়ে দেবো আমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে, একদম স্লোভাবে। তো যারা আসলে এই ম্যাথগুলো পারো না তারা সুন্দর করে ক্লাসটা কন্টিনিউ করো। চলো আমরা এখানে দেখো দেয়া আছে যেটা বলছে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এখান থেকে এম এবং এন এর মান বের করতে হবে। তো ভাইয়া ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা কি পাই? ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা যেটা লিখতে পারি যে প্রথমটা ইকুয়াল টু এইখানকার প্রথমটা, মানে এদিকের প্রথমটা সমান এদিকের প্রথমটা, এই দিকের প্রথমটা সমান এদিকের প্রথমটা, এটা কিন্তু আমরা লিখতে পারি। তো ফার্স্টে আমরা এখান থেকে সমীকরণ ডেভেলপ করে নেব একটা, যে ভাইয়া এখানে এম প্লাস থ্রি আমি লিখবো হচ্ছে M plus three, M plus three সমান আমি কি লিখবো বলতো? এই প্রথমটা সমান এই প্রথমটা, বুঝতে পারছো? তো আমি লিখবো হচ্ছে থ্রি এন প্লাস ফোর। ক্রমজোড়ের ম্যাথ দিলে মনে রাখবা যে প্রথমটা সমান আমি কি লিখবো প্রথমটা, খুবই সহজ কথা, এটা সমান এটা লিখবো। ওকে, তো এখান থেকে আমাদেরকে কিন্তু সমীকরণটাকে সাজাতে হবে, বুঝতে পারছো? মানে এম এন গুলো একদিকে নিয়ে আসবো। তো দেখো বাচ্চারা মনে রাখবা, আমি এখানে সমান চিহ্ন আছে না, এটাকে যদি এদিকে ধরে পার করে নিয়ে আসি, এর সামনে একটা প্লাস আছে, প্লাস থাকলে পার করে নিয়ে আসলে হয় মাইনাস, মানে শুধু থ্রি এন হবে। এখানে প্লাস ফোর আছে, তুমি ফোর লিখবা। এই প্লাস থ্রিটাকে যদি এদিকে আমরা পার করে দিই তাহলে মাইনাস থ্রি হবে। সহজ কথা, মানে এম এন গুলো একদিকে নিব, সংখ্যাগুলো একদিকে নিব, এটাই হচ্ছে তোমার সমাধানের নিয়ম। তারপর এখান থেকে আমরা এম মাইনাস থ্রি এন এটা সমান আমরা কত পাই বলতো? ফোর থেকে যদি ভাইয়া তুমি থ্রি বিয়োগ করো তাহলে হবে ওয়ান। এটাকে কিন্তু আমরা সমীকরণ এক লিখতে পারি, বুঝতে পারছো? তো ফার্স্টে আমরা সমীকরণ এক বের করলাম এবং আমরা দুইও বের করে ফেলবো এখান থেকে দেখো। এবং আবার যেটা করব যে দ্বিতীয়টা সমান ভাইয়া দ্বিতীয়টা, বুঝতে পারছো? এই যে দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা, তো আমি লিখলাম এখানে N minus four equal to হচ্ছে তোমার এম মাইনাস থ্রি। তো এইটা আমরা লিখতে পারি কিনা বলো তো? এটা কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা আমি হচ্ছে এম এমটাকে এদিকে নিয়ে আসবো আর এনটাকে এদিকে নিবো, মানে আমি একটা লাইন বেশি করবো, পক্ষান্তর করে নিয়ে আসবো। এইটাকে আমি এইদিকে লিখবো আর এটাকে আমি এদিকে লিখবো। তুমি চাইলে একটা লাইন আগেও লিখতে পারতা, বাট এভাবে লিখবো সুন্দর করে, M minus three N minus four. তো যদি এটা লিখি আমরা, এখন আমরা কি করব, এম এনগুলো একদিকে নিব, M minus N equal to কত হবে, মাইনাস ফোর প্লাস থ্রি হবে। দেখো তো বাচ্চারা কি করছি, আমি এখানে এম রাখছি, এই যে প্লাস এনটাকে এদিকে পার করছি, মাইনাস হয়ে গেছে, ইকুয়াল টু মাইনাস ফোর এখানে আছে, মাইনাস থ্রি পার করলে প্লাস থ্রি হয়ে যাবে। তো ফাইনালি দেখো এম মাইনাস এন সমান কত হয় বলো তো ভাইয়ারা? ফোর থেকে যদি তুমি এখানে থ্রি বাদ দাও তাহলে তোমার এখানে অ্যান্সার আসে হচ্ছে ওয়ান। তো এইটাকে আমরা সমীকরণ দুই দিতে পারি। আমরা দেখো এখানে দুইটা সমীকরণ তৈরি করে ফেলছি। দুইটা সমীকরণ তৈরি করতে পারলে এখান থেকে কিন্তু আমরা আরামসে ম্যাথ করে ফেলতে পারবো। আর এখানে আরেকটা বিষয় মানে মাথায় রাখবা, এই যে মাইনাস ফোর থেকে প্লাস থ্রি বাদ দিলে কিন্তু মাইনাস ওয়ান হবে, মানে বড় সংখ্যার চিহ্ন অলওয়েজ টাইম আগে বসে, ঠিক আছে? এখন তুমি যেটা করতে পারো, এই দুইটা সমীকরণকে সমাধান করে দিবা অপনয়ন পদ্ধতিতে। ভাইয়া অপনয়ন পদ্ধতি মানে হচ্ছে এই দুইটাকে তুমি যোগ বিয়োগ করে দিবা, এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণ যোগ অথবা বিয়োগ। তো তোমাকে একটা বিষয় ভালো করে বুঝতে হবে, এখানে মিল আছে কোনটা কোনটা। দেখো এখানে এম আর এম মিল আছে, মানে সেম আছে। তো আমার হচ্ছে টার্গেট এই এম এম কাটাকাটি করবো, মানে আমরা এন এর মান বের করবো। এই জন্য তোমাকে যা করতে হবে, এখন আমি কথা হচ্ছে যোগ করবো না বিয়োগ করব, এটা অনেকে হয়তো ভুল করো, তো সহজ করে বলি শুনো। তুমি এম এর সামনে আমি যে দুইটাকে মিলাবো, মানে এই দুইটা আমার মিলানোর টার্গেট, যেটা আমি কাটাকাটি করব। তো তুমি দেখো এর সামনে প্লাস আছে, এর সামনে প্লাস আছে, দুইজনের সামনেই কিন্তু প্লাস চিহ্ন। যখন দেখবা মানে যে দুইটা তুমি কাটাকাটি করবা সেই দুইটার সামনে যদি একই ধরনের চিহ্ন থাকে তাহলে বিয়োগ করে দিবা। এর সামনে প্লাস, এর সামনেও প্লাস, এই দুইটা মিল আছে এবং এদের দুইজনের সামনেই প্লাস চিহ্ন, সুতরাং আমরা কি করব, বিয়োগ করে দিব। যদি একটার সামনে মাইনাস একটার সামনে প্লাস থাকতো তাহলে আমরা যোগ করতাম, বুঝছো? কেন বিয়োগ করব? দুইটার সামনে সেম চিহ্ন, সেটা হতে পারে প্লাস হতে পারে মাইনাস। তো আমি এখানে লিখে দিব এক মাইনাস দুই নং হতে পাই। তো আমরা এখন সুন্দর করে বিয়োগটা করে দিচ্ছি। তো দেখো তুমি যদি বিয়োগ করো এভাবে লিখবা এম মাইনাস থ্রি এন সমান সমান হচ্ছে তোমার ওয়ান। দুই নং সমীকরণে পাইছি M minus N equal to হচ্ছে মাইনাস ওয়ান। তো বাচ্চারা বিয়োগ করলে পারে কি হয় জানো, চিহ্নগুলো পরিবর্তন হয় ভাইয়া। এখানে এম এর সামনে মনে মনে একটা প্লাস আছে, সেই প্লাসটা এখানে হয়ে যাবে মাইনাস, এখানেই আছে মাইনাস, সেই মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর এখানে আছে মাইনাস, এখানে হয়ে যাবে প্লাস। সহজ কথা, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, আবার মাইনাস থাকলে প্লাস। এখন যেটা ঘটবে ভাইয়া দেখো, এই যে প্লাস এম মাইনাস এম কাটা যাবে। তারপরে তোমাকে যেটা করতে হবে থ্রি এন থেকে একটা এন বাদ দিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তিনটা এন থেকে তুমি একটা এন বাদ দিবা। যদি বাদ দাও তাহলে কিন্তু মাইনাস টু এন হবে। কেন মাইনাস হলে বলো তো? কারণ দেখো এই দুইটার মধ্যে বড় হচ্ছে থ্রি, অবশ্যই বড় সংখ্যার চিহ্ন আগে বসে, ইকুয়াল টু দিবা। তারপরে দেখো এখানে প্লাস ওয়ান, এইটা কিন্তু মাইনাস ওয়ান আর নাই, এখানে এখন প্লাস ওয়ান আছে। তো এই প্লাস ওয়ান আর প্লাস ওয়ান যোগ করলে হবে টু। তো ফাইনালি যদি আমরা এন সমান বের করি তাহলে কত হবে, টু ভাগ মাইনাস টু। সুতরাং এন ইকুয়াল টু কত হবে বলো তো, মাইনাস ওয়ান। তো আমরা এখান থেকে দেখো এন এর মান বের করে ফেলছি মাইনাস ওয়ান, মানে একটার মান কিন্তু বের হয়ে গেছে। তো এন এর মান যেহেতু বের হয়ে গেছে ভাইয়া, এখন আমরা কি করব, এন এর মানটা সমীকরণে বসায় দিব, দুই নঙে বসায় দিই। তো এবার তুমি লিখবা এন এর মান দুই নঙে বসিয়ে পাই, এন এর মান দুই নংয়ে বসিয়ে পাই। তো ভাইয়া আমরা দেখো এখন এন এর মানটা বসাবো। দুই নং সমীকরণ কি লেখা আছে? এম মাইনাস এন মাইনাস দেখো ওয়ান, তো লিখলাম M minus N equal to minus one. Okay, সমীকরণটা লিখে নিলাম। এখন আমি মান বসাবো, বা এম মাইনাস লিখলাম, ভাইয়া এন এর মান অলরেডি মাইনাস ওয়ান আছে, তো তুমি এখানে এন এর পরিবর্তে এন এর মান বসাবা মাইনাস ওয়ান ইকুয়াল টু হবে মাইনাস ওয়ান। এখানে এন এর পরিবর্তে আমি এন এর মানটা বসাইছি। দেখো ফাইনালি এম মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল টু কত হবে? মাইনাস ওয়ান হবে। তো দেখো বা এম ইকুয়াল টু যেটা হবে, এখানে মাইনাস ওয়ান অলরেডি আছে, এই প্লাস ওয়ানটাকে যদি আমি এই দিকে পার দিই তাহলে মাইনাস ওয়ান হবে না বলো তো? প্লাস ওয়ানটাকে এদিকে পার করে দিলে মাইনাস ওয়ান হবে। তো ফাইনালি দেখো M R M equal to minus one minus one যোগ করলে কত হয়? মাইনাস টু হয়। দেখো মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়, যদি তুমি প্লাস মাইনাস ভুল করো ভাইয়া তাহলে কিন্তু ম্যাথ ভুল হবে। এই দেখো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান ক্যালকুলেটরে তুলে তুমি হিসাব করে দেখলে অ্যান্সার কত দিবে? মাইনাস টু দিবে। তো আমরা এখান থেকে কিন্তু এম এবং এন এর মান পাইয়া গেছি ভাইয়া, একটা হচ্ছে মাইনাস ওয়ান, একটা হচ্ছে মানে মাইনাস টু মাইনাস ওয়ান। সুতরাং এম এন সমান সমান লিখে দিবা মাইনাস টু মাইনাস ওয়ান। এটাই হচ্ছে তোমার সমাধান, এটাই হচ্ছে অ্যান্সার। তো পুরা ম্যাথটা তুমি বুঝছো কিনা? পুরা ম্যাথটা তুমি বুঝতে পারছো কিনা ভাইয়া? যদি না বুঝো তাহলে কি করবা? আমাকে দয়া করে বলবা। কোথায় বলবো ভাইয়া? এই যে হোয়াটসঅ্যাপে বলো। আর এই টাইপের ম্যাথগুলো যারা পারো না ভাইয়া তাদের আসলে বেসিক সমস্যা আছে, আর বেসিক তুমি ঠিক না করলে জীবনেও কিন্তু গণিতে ভালো করতে পারবে না। এইখানে তুমি নক দিও, তোমাকে গণিতে আমি একদমই প্রো বানাই দিব ইনশাআল্লাহ।